ঘুরে বেড়াচ্ছেন ঘুরে বেড়াচ্ছেন, অথচ এখানে প্রবাসীরা জড়ো হয়েছে রেমিটেন্সের জন্য। উনি তো সেখানে দাওয়াত না পেলেও ওনার আসা উচিত ছিল। ওনার আবার এমন কি প্রটোকল, উনি তো রাষ্ট্রের কর্মচারী, ওনার এমন কি প্রটোকল, উনি প্রটোকলের জন্য আসবেন না। ওনার এই যে রেমিটেন্সের উনি বঞ্চিত করেন, এই যে প্রশ্নগুলো আজকে আপনারা করছেন, অনেকগুলো প্রশ্নের উত্তর উনি দিতে পারতেন, কারণ উনি বাংলাদেশের ফরেন কারেন্সি কন্ট্রোল করেন।
আজকে যে রেমিট্যান্স মেলায় আপনারা প্রেস কনফারেন্স আয়োজন করেছেন, উপস্থিত সাংবাদিক ভাইরা এবং বিশেষ করে আমাদের সুধীজন যারা আছেন এবং বিভিন্ন প্রেস মিডিয়ার সব সম্পাদক বৃন্দ এবং আমাদের সম্মানিত ডক্টর জিয়া ভাই সহ সবাইকে সালাম। আসলে আমি পুরো আলোচনাটা অংশগ্রহণ করতে পারি নাই, আমি কিছুটা এসে পেয়েছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা প্রবাস থেকে যে রেমিট্যান্স পাঠাই এবং আমরা অনেকে দেশে টাকা পয়সা ফিক্সড ডিপোজিটও করে রাখে বিভিন্ন ব্যাংকে। ইদানিং আমরা যেটুকু অনেক সময় শুনতে পাই যে বিভিন্ন ব্যাংকের তারল্য সংকট হচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে এবং ব্যাংকের কয়েকদিন আগে শুনলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি এখন নিউ ইয়র্কে আছেন উনি ঘোষণা করলেন যে চারটা না পাঁচটা ইসলামী ব্যাংক আছে, ওই ব্যাংকগুলোকে কম্বাইন করে দুইটি ব্যাংক হবে। সবকিছুর পরে আমাদের কথা হলো যে প্রবাসীর অনেক সময় দেশের উন্নয়নের জন্য টাকাটা বাংলাদেশে বিভিন্ন ব্যাংকে রাখে, এটা দেশের জন্য একটা মোটামুটি আমি মনে করি যদি বৈধ পথে কেউ টাকা দেশে ইনভেস্ট করে বা রাখে, এটা দেশের প্রবৃদ্ধিতে সহযোগিতা করে। কিন্তু এই টাকাটা কতটুকু সুরক্ষিত আছে, কতটুকু সুরক্ষিত থাকবে, যদি ব্যাংক বন্ধ হয়ে যায় তাহলে গ্রাহকের টাকাটা কি হবে? আমার কোয়েশ্চনটা এখানেই থাকবে যে গ্রাহকের টাকাটা ব্যাংক বন্ধ হলে কি সরকার লাইবল থাকবে? যেহেতু ওই ব্যাংকটা সরকার অনুমোদিত ব্যাংকে রেখেছিল, ব্যাংকটা যদি বন্ধ হয়ে যায় গ্রাহকের টাকার কি সরকার এই দায়িত্ব নিবে বা বাংলাদেশ ব্যাংক এই দায়িত্ব নিবে? এইটুকু আমার কোয়েশ্চন। তো আমি এই প্রশ্নটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Thank you.
যে ব্যাংকে টাকা দিছে এই ব্যাংকে টাকা নাই, কিভাবে তুলবো? এখন আমার ভাই উনি বললো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, টাকা পাঠান হুন্ডির মাধ্যমে, এটা কিন্তু মজবুরি, মজবুরি ভাবে টাকা পাঠায় হুন্ডি। ফার্স্ট থিং হয়েছে আপনার, আমি যখন পাঁচ কোটি টাকা এখানে পাঠাবো, আমার যদি ট্যাক্স রিটার্ন এইগুলো না থাকে ঠিক মতো, আমাকে আইআরএস এ ধরবে প্রথম। আপনার পাঁচ কোটি আপনার ইসলামী ব্যাংক বা অন্যান্য ব্যাংকে দেবে না, আমি সরি নাম বলবো না, আপনাকে দেবে না। আমি যখন ঈদে টাকা পাঠালাম, ব্যাংক তাকে পাঁচ দিন বন্ধ, নয় দিন আবার বন্ধ ছিল। তাহলে এই টাকাগুলো কিভাবে তুলবে, এরা ঈদ করবে কিভাবে, পুজো করে কি কিভাবে?
আমি সূচনার বক্তব্য বক্তা এবং জনাব সাগর সাহেবের বক্তব্যের সূত্র ধরে বলছি যে রেমিট্যান্স যে ফেয়ার যেটা হচ্ছে তার সার্থকতা তখনই হবে যখন বাংলাদেশ সরকার এটা যে বৈধ উপায়ে যারা পাঠাচ্ছে তাদেরকে ইনসেন্টিভ দেবে এবং যারা অবৈধ উপায়ে করছে তাদেরকে একটু দৃষ্টিমূলক শাস্তি দেবে।
ওটা বলা যায়, কিন্তু তারপরে একজন বিদেশের একটা সেফটি থাকা উচিত মনে করি। অন্যান্য দেশে আছে, আমরা ফিলিপিন, ইন্ডিয়া, বিভিন্ন জায়গায় আছে, তারা যখন কোনো একটা ইয়ে নিয়ে কি বলে এটা যেটা বলে সোশ্যাল সেফটি যেটা বলতে এটা এটা হলো কি আপনার ধরেন কেউ তার সাথে মানে দাবি দাওয়া নিয়ে যাচ্ছে অথবা একটা প্রেশার ক্রিয়েট করছে, আমাকে এত টাকা দিতে, একটা কর করতে গেলেও তাকে প্রেশারাইজ করে, এই সমস্ত ব্যাপার। এগুলোতে যদি কেউ কোনো সাফারার হয়, প্রশাসন of course they have to go fast and and settle the thing on the spot.
রয়েছে। আমরা সবসময় মনে করি যে এ দেশের যদি অর্থনৈতিকভাবে আমাদের আগেই যেতে হয়, যে আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টরটার স্বচ্ছতা অনিবার্য। আজকে আমরা দেখি ডেস্টিনি থেকে শুরু করে বিগত সরকার যে অ্যাক্টিভিটিস, যে ফাইন্যান্সিয়াল সেক্টরে, এই প্রশ্নে আমরা যে কত পিছনে আছি এটা বলার অপেক্ষা রাখে। এই যে দুর্নীতি, এই দুর্নীতির ব্যাপারে আমরা সুনির্দিষ্ট সাজেশন জিয়াউদ্দিন সাহেব, কারণ আমরা যদি এই সেক্টরকে দুর্নীতি মুক্ত না করতে পারি তাহলে আমাদের মানুষকে এই ব্যাপারে আমরা উদ্যুক্ত করতে ব্যর্থ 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 হব। ধন্যবাদ সবাইকে। আর আমি আমার এই প্রশ্নের উত্তরটা চাই।
আমি এবিএম নুরুল হক। আজকে আমি প্রথমে ধন্যবাদ দিচ্ছি যে বাংলাদেশ রেমিট্যান্স ফেয়ারকে যাদের উদ্যোগে এই ফেয়ারটা অনুষ্ঠিত হয়েছে তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। এট the same time আপনাদের বক্তব্যগুলো শুনেছি, অত্যন্ত ভালো লেগেছে। আমার মনে হয় আমরা পরবর্তীতে যদি আজকে আমরা এখানে যারা বিদেশে অবস্থান করছি তারা আমাদের দেশে টাকা পয়সা যদি আমরা পাঠাই তাহলে সেখানে অনেক ভয় ভীতি নিয়ে আমরা যাই।
রাজনৈতিক কোনো ব্যক্তির হওয়া দরকার না। নাজমুল হক বলছেন এটা এখন ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূস সরকারের যদি এটি কনসুলেট হয় তাহলে আমরা সবাই এটার ভাগিদার, সবাই এটা আমরা দাবিদার। আমরা কেন সামনের চেয়ারে যেয়ে বসতে পারবো না? কেন একই মানুষ সামনের চেয়ারে বসবে? আমি মনে করি যে মানুষটা পানের দোকানদার, তিনি বাংলাদেশে প্রতি মাসেই এক হাজার ডলার পাঠান, কিন্তু আমরা যারা সাদা পোশাক পরি তারা হয়তো এক হাজার ডলার পাঠান না, কিন্তু কনসুলেটের চেয়ারে সবসময় সামনে আমরা বসি। আমি মনে করি এটার পরিবর্তন হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।
একটু কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আজকে মাননীয় প্রধান যে অতিথি আছেন ওনাকে উদ্দেশ্য করে বলবো, আমি একজন ব্যাংকার এবং রিটায়ার্ড পারসন, বাংলাদেশ চাকরি করেছি। আমি দেখেছি যে মানি লন্ডারিং যে এটা আছে।
যুক্তরাষ্ট্র পঞ্চাশটা দেশের সমান একটা দেশ। এখানে এখন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটা স্টেটেই বাংলাদেশিরা আছে এবং তাদের টাকা পাঠাতে হয় বা বিভিন্ন ব্যাংক মাধ্যমে টাকা পাঠায়। আমি অনেক আমার অনেক আত্মীয় স্বজনই আছে যারা বিভিন্ন স্টেটে থাকে, তো মাঝে মাঝে আমি তাদের জিজ্ঞেস করি, তোমরা বলে যে তোমরা তো অনেক ভাগ্যবান, তোমাদের সেখানে অনেক এক্সচেঞ্জ আছে, আমাদের এখানে কোনো এক্সচেঞ্জ নাই, আমরা আমাদের ব্যাংকিং চ্যানেলে পাঠাই, অনেক কম রেট পাই। যেমন সিটি ব্যাংকের মাধ্যমে যদি আপনি পাঠান তাহলে কিন্তু অনেক কম রেট পাবেন। এটাও আমরা আমাদের মনে হয় প্রবাসীদের জানানো উচিত। আরেকটা জিনিস যে খুব দ্রুত বাংলাদেশ ব্যাংকের উচিত, যদি তারা সত্যিকার ভাবে ফিল করে যে প্রবাসীদের রেমিটেন্সের প্রবাহটা আরো বাড়া উচিত, বাংলাদেশের ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছেন, অথচ এখানে প্রবাসীরা জড়ো হয়েছে রেমিটেন্সের জন্য, উনি তো সেখানে দাওয়াত না পেলেও ওনার আসা উচিত ছিল। ওনার আবার এমন কি প্রোটোকল, উনি তো রাষ্ট্রের কর্মচারী, ওনার এমন কি প্রোটোকল, উনি প্রোটোকলের জন্য আসবেন না। ওনার এই যে রেমিটেন্সের উনি বঞ্চিত করেন, এই যে প্রশ্নগুলো আজকে আপনারা করছেন, অনেকগুলো প্রশ্নের উত্তর উনি দিতে পারতেন, কারণ উনি বাংলাদেশের ফরেন কারেন্সি কন্ট্রোল করেন।
সবাইকে অনেক ধন্যবাদ এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে রোববারে আপনার আসার জন্য। আমরা গত চার বছর থেকে রেমিট্যান্স ফেয়ার করার চেষ্টা করছি, কারণ আপনারা সবাই শুনেছেন আমাদের দেশের ডলার দরকার, প্রবাসীরা ডলার পাঠাতে চান কিন্তু সংযোগ হচ্ছে না। পূর্ববর্তী সরকার সময় যে দুর্নীতি হয়েছে, উনি যেটা বললেন যে স্বচ্ছতা ছিল না, যার জন্য আমরা আজকে বিপদে। এইগুলোর অনেক প্রশ্ন আছে। তো আমরা যার কাছে প্রশ্ন করার কথা, গভর্নর সাহেব উনি আজকে আমাদের কাছে আসেন নাই, কিন্তু উনি যদি মনে করেন যে উনি না এসে দায়ভার মুক্ত হবেন, সেটা হবে না। কারণ আমরা এখান থেকে আপনাদের কাছ থেকে প্রবাসীদের অভিজ্ঞতা থেকে যেসব প্রশ্ন পাবো সেটা গভর্নর সাহেব থেকে শুরু করে প্রফেসর ইউনূসের টেবিলেও যাবে। কারণ এটা আমাদের প্রাণের দাবি এবং দেশের জন্য যারা দেশের কথা ভাবেন তাদের দাবি। এবং আমরা প্রবাসী হিসেবে আমাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড আছে, আমরা হুট করে এখানে আসি না। তো আমাদের যদি দেশের প্রশাসন মনে করে যে আমাদের ফেলে দেওয়ার মতো, সেটা সম্ভব হবে, এটা আমাদের জন্য দুঃখজনক, কারণ সাধারণ মানুষরা ওনাকে সরাসরি প্রশ্ন করতে পারে না। কিন্তু আমরা করব এবং উনি প্রশ্ন করে তো মনে থাকতো না, আমরা লিখিতভাবে দেবো এবং এটা আমরা পার্সু করবো, কারণ এটা আমাদের একটা দাবি। তো এই ওনাকে যে লিস্ট দিয়েছি সেটা আমি পরে পত্রিকা সবার দিকে দেব। কিন্তু জিনিসটা যেটা আলাপ করেছেন শাহাবুদ্দিন সাগর, ডিফিকাল্টিস, আমি ডিফিকাল্টিস সম্বন্ধে বলি, আমি এটা জানতাম না যে ফোরটি নাইন পার্সেন্ট এখনো হুন্ডি হয়। আমরা যতই বলি না কেন, মিডিয়া হচ্ছে আমাদের প্রাণ, তাদের দ্বারা সমস্ত আমেরিকাতে আমি পঞ্চাশটা স্টেটে কথা বলেছি, কিভাবে প্রত্যেকটা স্টেটে আমরা এসব নিয়ে আলোচনা করব, কিভাবে রেমিট্যান্স পাঠানো যায় এবং কেন পাঠানো বেশি করে দরকার, যখন ট্রাম্প সাহেব বন্ধ করে দিয়েছেন ইউএসএ এবং অনেক অনেক সংস্থা। আমার কাছে সবচেয়ে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে আইসিডিডিআরবিতে এক হাজার প্রফেশনাল চাকরি চলে গেছে, যারা টিউবারকুলোসিসের চিকিৎসা দিচ্ছেন, ঠিক এরকম প্রচুর হচ্ছে। আমরা কি সমস্ত জীবন বিদেশিদের সহায়তার মধ্যে থাকবো?